বুধবার সকাল সাড়ে দশটার দিকে যাত্রী বোর্ডিংয়ের সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি দুইশো এক ফ্লাইটের বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার বোর্ডিং ব্রিজে ধাক্কা খায়। এতে বিমানের একটি ইঞ্জিনের অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং ফ্লাইটটি বিলম্বিত হয়। সিলেট উসমানী বিমানবন্দরে এই ঘটনা ঘটে। বিমানবন্দর সূত্রে জানা গেছে, ধাক্কা লাগার পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রকৌশলীরা বিমানের প্রযুক্তিগত অবস্থা পরীক্ষা করছেন। পরীক্ষার পর সিদ্ধান্ত নেওয়া হবে বিমানটি উড্ডয়নের জন্য নিরাপদ কিনা। ক্ষতিগ্রস্ত ইঞ্জিন ও কাঠামোগত অংশ পর্যালোচনা শেষে মেরামত করা হবে। সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজউদ্দিন আহমদ বিষয়টি নিশ্চিত করে জানান, যাত্রীদের নিরাপত্তা বিবেচনায় বিকল্প ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, বিকল্প বিমানে যাত্রীরা দুপুর আড়াইটায় সিলেট থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। প্রকৌশলীরা বিমান পরীক্ষা শেষে উড্ডয়নের সিদ্ধান্ত নেবেন। ক্ষতিগ্রস্ত অংশের মেরামত দ্রুত শেষ করার চেষ্টা চলছে, যাতে যাত্রীদের যাত্রায় কোনো বিলম্ব না হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।